নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সঞ্চিতা। আজকে আবার খুব সুন্দর একটি রান্না নিয়ে চলে এলাম, মাংসের স্টু। প্রথমেই আমি কিছু মাংস, আমি এটা মুরগির মাংস নিয়েছি, আপনারা চাইলে খাসির মাংস দিয়েও করতে পারেন। মুরগির মাংস নিয়েছি, বেশিরভাগই বোনলেস, অল্প কিছু বোন আছে, কারণ বোন থাকলে পরে চিকেন স্টকটা খুব ভালো হয়। এবার আমি একটা ছোট কাপড়ে কিছু ধনে পাতার ডাঁটা করে ধুয়ে নিয়েছি, 4-5 কোয়া রসুন থেতো করে নিয়েছি, আর অল্প আদা, এটাও আমি একটু হালকা থেতো করে নিয়েছি। আর দেব ছোট্ট একটা দারচিনি, এলাচ, খুব অল্প, বেশি দিলে কিন্তু গন্ধটা ভালো লাগবে না, লবঙ্গ। আর পাসলে পাতা নেই বলে, পাসলে পাতা এতে খুব ভালো যায়, ওই জন্য পাসলে পাতা নেই বলে আমি 2-4 দানা এর মধ্যে রাঁধুনি দিচ্ছি। আর দেব কয়েক দানা গোলমরিচ। এবার এটা ভালো করে আমি বেঁধে নেব। এবার রান্নাটা শুরু করি। প্রথমেই আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তাই সামান্য একটু সাদা তেল দিলাম, আর এক চামচ কি আর একটু বেশি, 2 চামচ মতো বাটার দিলাম। এবার আমি এই স্টুয়ে দেব সেই জন্য কিছু সবজি, গাজর, পেঁপে, গোটা গোটা কিছু পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ, আর বিনস আর আলু, এগুলো খুব হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এর মধ্যেই দিয়ে দেব সবজিগুলো। সবজিগুলো আরও হালকা ভাজবো, না ভাজলেই ভালো হয়, আমি একটু হালকা ভেজে নিই। হালকা ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নেব। আবার 1 চামচ বাটার আমি দিয়ে দেব, দিয়ে এই মাংসটা হালকা ভেজে নেব। রংটা চেঞ্জ হয়ে গেছে, খুব হালকা একটু সাদা সাদা হয়ে গেছে। এবার এই মাংসটাও আমি তুলে নিচ্ছি।
এবার কড়াইয়ে অল্প একটু সাদা তেল দিয়ে আমি হাফ চামচ মতো রসুন, হাফ চামচ মতো আদা একটু ভেজে নেব। রসুন ভাজার গন্ধ বেরিয়ে গেছে, মাংসটা দিয়ে দেব। এই কাজটা আগেও করা যায়, রসুন আদাটা আগে ভেজে মাংসটা দেওয়া যায়, কিন্তু আমি ভুলে গেছি বলে পরে মাংসটা নামিয়ে এইভাবে দিলাম। এবার দিয়ে দেব গরম জল, মাংসটা সেদ্ধ হওয়ার মতন গরম জল। এই অবস্থায় আপনারা এটা প্রেশার কুকারেও করতে পারেন, কিন্তু কড়াইয়ে মাংস সেদ্ধ করলে বেশি স্বাদ হয়। খাসির মাংস হলে অবশ্য প্রেশারেই করতে হয়, না হলে অতক্ষণ ধৈর্য ধরে মাংস সেদ্ধ করা যায় না। এবার এই যে স্টকের যে মশলাগুলো, এটা আমি এর মধ্যে দিয়ে সেদ্ধ হতে দেবো। স্টকের মধ্যে আমি তেজপাতা দিতে ভুলে গেছি, তাই দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর দেব একটা কুচো পেঁয়াজ। মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই সবজিগুলো। আমি আধখানা টমেটো দিচ্ছি, টমেটোটা দেখানো হয়নি। আর এই সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু পরে দেবো, আর একটু পরে সবজিটা সেদ্ধ হয়ে আসুক। এবার সবজিটাকেও ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা, একটা কথা, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ইউটিউব থেকে যদি দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি কোনো রান্না ছাড়বো খুব সহজেই আপনাদের কাছে চলে যাবে। আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবার এই সবজিটা আমি সেদ্ধ হতে দেব। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মানে হাফ সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি পেঁয়াজগুলো দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। আমি এই কাপড়টা ভালো করে এই যে ঝোলের মধ্যেই ধুয়ে নিলাম, নিয়ে এবার তুলে নেব।
পুরো চিপে জলটা দিয়ে দিলাম। তেজপাতাগুলোও তুলে নেব। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। বাটারের সাথে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে ফুল আছে একটু ফুটিয়ে নেব। এখানে 1 চামচ ময়দা, আমি একটু এই স্টকটা তুলে ঠান্ডা করতে দিয়েছিলাম, এই স্টকটা দিয়ে এই ময়দাটা আমি গুলে নেব। খুব ভালো করে গুলে নিয়েছি। ওই ময়দাটার মধ্যে দিয়ে দেবো 1 চামচ বাটার। 1 চামচ বাটার দিয়ে আর একটু গুলে নিলাম। এবার গ্যাস একদম কম করে দেবো, গ্যাসে আর জোর দেওয়া চলবে না। এবার পুরো রান্নাটা হবে একদম কম আছে। এবার আস্তে আস্তে এটা দেবো আর নাড়বো। আর একটু স্টক দিয়ে গুলে নিই। বেশ মিশে গেছে। এবার আরেকটু গ্যাসটা মিডিয়ামে করে হালকা একটু ফুটিয়ে নেব। ঘনত্বটা আপনাদের উপর, কতটা ঘন রাখবেন সেই বুঝে ময়দা দেবেন। আমি এখানে 1 চামচ ময়দা দিয়েছি, তার কারণ আমরা বেশি ঘন ভালোবাসি না, পাতলা পাতলাই এটা খেতে ভালো লাগে। এবার দিয়ে দেবো 2-4 দানা চিনি। আপনারা যদি এটা না চান চিনিটা খেতে দেবেন না। একদম একদম লো আছে। এবার একটা জিনিস দেখাবো। আমি এখানে একটা ডিমের শুধু কুসুমটা নেব আর দেব 2-3 চামচ ক্রিম। এটাকে ভালো করে মিশিয়ে, এই যে আরেকটু স্টক দিয়ে এটাকে ভালো করে আগে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা গ্যাস কিন্তু একদম কম, গ্যাস বাড়ানো যাবে না, তাহলে কিন্তু ছানা কেটে যাবে। এবার আস্তে আস্তে এটা ঢালবো আর নাড়বো। হয়েছে না? এবার দিয়ে দেব একটু থেতো করা গোলমরিচ।
আর দেবো অল্প ধনে পাতা। ধনে পাতাটা কাটতে ভুলেই গেছি, ভেজানো ছিল। ব্যাস, এবার গ্যাস বন্ধ করে আর একটা জিনিস দেব। গ্যাস আমি কিন্তু অফ করে দিয়েছি বন্ধুরা। এবার দেব লেবুর রস। যে যেরকম টক খেতে ভালোবাসেন সেরকম লেবুর রস দেবেন। তৈরি হয়ে গেল মাংসের স্টু, চিকেন স্টু। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন আর আমার পাশে থাকবেন। তবে আজকের মতন আসি, টাটা।